নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো আজকে আমাদের সাইকেল যাত্রার 11 দিন। তো দেখতে পাচ্ছ আমরা এখন একটা ধর্মশালার মধ্যে আছি। এই যে দেখো ধর্মশালাটা, এখানে ছিলাম, ঠিক আছে। এখনও কেউ রেডি হয়নি, বেরিয়ে যাবো, প্রায় 9টা মতন বেজে গেছে। আর খাওয়া দাওয়া করে আর বেরোবো একদম ডাইরেক্ট। তো আজকের খুশির খবর হলো কি যে আজকে পুরো একদম ডাইরেক্ট Ayodha য় দেখা হবে, Ayodha য় গিয়ে ব্লগ মানে স্টার্ট হবে, মানে আজকে পুরো Ayodha পৌঁছে যাবো, ঠিক আছে। এখান থেকে আর 30 কিলোমিটার মতো বাকি, ঠিক আছে। চলো আজকে আর Ayodha vlog. আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো please like share comment subscribe করে দাও ফাটাফাট। আর ব্লগে থাকো লাস্ট পর্যন্ত। আজকের ব্লগিংও ঠিক আছে, একদম পুরো একদম সেই লেভেলের হবে ব্লগটা। চলো দেখতে পাচ্ছ আর এখনো মামার হয়নি, যে খাচ্ছে এই জন্য। তো খাওয়া দাওয়া সব কিছু রেডি হয়েছে, স্নান ফানান সব কিছু রেডি হয়েছে। এখানে মানুষগুলো অনেকটা হেল্প করলো খাওয়া দাওয়ার দিক থেকেও আর থাকার দিক থেকেও। তো চলো একদম আজকে Ayodha য় দেখা হবে, আজকে Ayodha ঢুকে যাবো, ঠিক আছে। আর দমে আনন্দ লাগছে, অনেক দিনের ট্রাভেল মানে অনেক দিনের জার্নি আজকে সফল হবে, ঠিক আছে। চলো আজকে একদম Ayodha দেখাবো, একদম কোনো চাপ নাই, ঠিক আছে। তো চলো
ফাইনালি আর Ayodha ঢোকার 40 কিলোমিটার আগে আগে আমরা একটু বর্ডারের সামনে দাঁড়িয়ে গেছি, রাস্তা দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। আমরা, আমি, মামা আর দুজনের সাথে দেখা হয়েছে, আর এর সাথে তো দেখা হয়েছে আগে, দেখতে পাচ্ছ সঞ্জু ভাই। ফাইনালি এতদিনে 10 দিনের পরিশ্রম আজকে মানে পূরণ হতে যাবে, খুব খুশি লাগছে। তো চলো ব্লগে থাকো এইভাবে, আরও অনেক কিছু দেখার বাকি আছে। তো
এদিকে দেখতে পাচ্ছ মোকা নিয়ে আসিছে, যে মোকাটা দেখতে পাচ্ছ, লেবু টেবু দিয়ে অনেক কিছু দিয়ে নিয়েছে,
যাই হোক, বহুদিন পরে আজ খাইছি মকা, চোকা চড়াই দিব, চাপ নাই।
খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জয় শ্রীরামের ঝান্ডা। Ayodha ঢোকার আগে বাস গয়া, চলা গয়া, সাইকেল উল্টা গয়া। দেখতে পাচ্ছ প্রসাদ বিতরণ করছে সবাই, জয় শ্রীরাম। ও ভাই
ফাইনালি পৌঁছে গেছি, খুব মজা লাগছে। এখানে প্রচুর ভিড়ও আছে, ভিতর দিকে যাবো।
ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর নতুন আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো ফাটাফাট জায়গা সাবস্ক্রাইব করে দেবো ইয়ার। তো চলো টাটা, বাই বাই, খতম, জয় সিয়ারাম।